আমরা প্রতিনিয়ত কিছু না কিছু কাজ করি, সামাজিক মেলামেশা করি, বন্ধুবান্ধব পরিবারের সাথে কিছু না কিছু আচার আচরণ মেনটেন করি, যেগুলো জ্যোতিষশাস্ত্রের ভাষায় সবগুলো সঠিকভাবে হয় না। জ্যোতিষশাস্ত্র একটা রুটিন আপনাকে যদি বলে দেয়, জ্যোতিষশাস্ত্র হচ্ছে ব্যক্তির নিজের কল্যাণ করা বা ব্যক্তির নিজস্ব কোনো ভালো রুটিন বা একটা সতর্ক করা, যে এটা করা যায়, এটা করা যায় না, এটা করলে এই সমস্যা, এটা করলে এই সমস্যা, এরকম বলে দেয়। সেক্ষেত্রে আপনি যদি ব্যক্তি হিসেবে যদি আপনি কিছু কিছু নিয়ম জ্যোতিষশাস্ত্র মতে কিছু কিছু নিয়ম মেনে চলে থাকেন, তাহলে আপনার ব্যক্তি জীবনের উন্নতি হবে। যেমন আপনি যদি অন্য কারো ব্যবহৃত কাপড় চোপড় পরে থাকেন, আর ধার করে অনেক সময় দেখা যায় যে অনেকে কাপড় চোপড় পরে থাকে, আর তাহলে আপনার শারীরিক সমস্যা হতে পারে, আপনার ভাগ্য দুর্বল হয়ে যাবে জ্যোতিষের ভাষায়। কলম সাধারণত আমরা অহরহ আরেকজনেরটা নিয়ে নেই, কিন্তু কারো কলম ধার করা উচিত নয়। যদিও বা আপনি নেন, সেটা যে ব্যক্তির কলম আর ঠিক তাকে আবার ফিরিয়ে দেবেন, বা কলম চেষ্টা করবেন কখনোই যেন অন্যেরটা আপনি ইউজ না করেন, সেটা কিন্তু আপনার অগ্রগতিতে বাধা দেবে। তারপরে কারো ঘড়ি, আপনি কোনো বন্ধুবান্ধবের একটা সুন্দর ঘড়ি দেখলেন, আর সেই ঘড়িটি আপনি ব্যবহার করা শুরু করলেন বা নিয়ে আসলেন, আর না, এই কাজটা করা যাবে না, তাহলে আপনার সময় নষ্ট হতে পারে এবং এটা একটা নেগেটিভ বিষয় নিয়ে আসবে, ওই ব্যক্তির কিছু নেগেটিভিটি থাকে সেটা আপনার মধ্যে চলে আসবে। রুমাল, কখনোই রুমাল, চিরুনি, আংটি, লবণ এগুলো ধার করবেন না। এগুলো ধার করলে জ্যোতিষশাস্ত্র মতে আপনার আর্থিক সমস্যা দেখা দেবে। রুমাল তো আমরা অনেকেই জানি যে রুমাল দেয়া ঠিক না। আর চিরুনিও কিন্তু আপনি কখনো কারোটা ব্যবহার করবেন না, চিরুনির সাথে কিন্তু রাহু সম্পর্কিত থাকে। আংটি, লবণ এগুলো ধার করা একেবারেই উচিত নয়, কারণ তাতে আর্থিক সমস্যা দেখা দিতে পারে। কারো বিছানা চাদর, হ্যাঁ, এটি আপনার বাড়িতে দারিদ্রতা নিয়ে আসে। আপনি যদি অন্য কারো বাড়িতেও কখনো যান, তা সেক্ষেত্রে যদি আপনি বেড়াতে গিয়ে থাকেন, আপনি চেষ্টা করবেন নিজের একটা চাদর রাখতে, আর তাদের বিছানার উপরে আপনার নিজের চাদরটা আপনি বিছিয়ে ঘুমিয়ে আসবেন। তাহলে দেখা যাবে যে আপনি একটু শুক্র আপনার উপরে সন্তুষ্ট থাকবে এবং অন্যের বিছানা চাদরও কিন্তু আপনি বাড়িতে আনতে পারবেন না, তাতেও কিন্তু দারিদ্রতা আসে। তারপর অনেক আছে দেখা যায় যে কারো টিপ, কারো চুড়ি, তারপরে সিঁদুর, এগুলো আপনি অন্য জায়গায় গেলেন, দেখা গেল অন্যের জিনিসটা ইউজ করলেন, এগুলো কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আপনি কোনোভাবেই কারো সিঁদুর, চিরুনি, চুড়ি এগুলো ধার করে ব্যবহার করতে পারবেন না, তাহলে কিন্তু আপনার বিভিন্ন গ্রহগত ঝামেলা আসবে। আপনি যদি আপনার আচার আচরণের এরকম কিছু সাধারণ নিয়মকানুন মেনে চলেন, তাহলে দেখা যাবে যে আপনি সাধারণত গ্রহগত ঝামেলাগুলো থেকে একটু এড়িয়ে যাবেন এবং নিজেকে ভালো রাখতে পারবেন। নিজেকে ভালো রাখার জন্যই জ্যোতিষশাস্ত্রের যাবতীয় আয়োজন এবং জ্যোতিষশাস্ত্র আপনাকে সবসময় কোনো না কোনোভাবে পথ নির্দেশনা দিয়ে থাকে। ধন্যবাদ সকলকে।